অনেকদিন কুল গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো পোকা লেগেছিল, আমি এতে পেস্টিসাইড প্রয়োগ করেছিলাম। তারপরে যে কটা কুল ছিল সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এখন আমি যেটা করছি, কুল গাছের গোড়াতে সবসময় একটা ময়েশ্চার বজায় রাখছি যাতে জলের অভাবে কুলগুলো শুকিয়ে পড়ে না যায়। তো ছোট্ট একটা ছাদ বাগানের গাছ, যেটুকুনি হওয়ার সেই কটাই হয়েছে। তো পরে আবার আপডেট দেব যখন এই কুল আমরা হারভেস্ট করব সেই সময়। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের মেন টপিকস হচ্ছে সিন্ডারে গোলাপ গাছের নভেম্বর মাসের পরিচর্যা। আজকের এপিসোডে আমি আমার গোলাপ গাছের একটু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। গোলাপ গাছগুলোর কাটাই ছাঁটাই করে কী সার দিয়েছিলাম আগের এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন সেগুলো করেছিলাম। তো ইতিমধ্যে আমার গোলাপ গাছগুলো কিন্তু পুরো পাতায় পাতায় ভরে গেছে এবং কিছু কিছু গাছে তো ফুলও ফুটতে আরম্ভ করেছে। এতদিন ধরে আমি আমার গোলাপ গাছগুলোতে বারো একষট্টি শূন্য প্রয়োগ করেছি যাতে এর শেকড়ের বৃদ্ধি হয়, পাতা তৈরি হয়, সেই কারণে। এখন যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে সপ্তাহে তিন দিন করে, মানে একদিন ছেড়ে একদিন বা দুদিন ছেড়ে একদিন, ওয়েদার বুঝে সেটা, বৃষ্টি হলে তখন তো সার দেওয়া যায় না। তো আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে এক সপ্তাহে দিচ্ছি ব্যালেন্স এনপিকে, আর এক সপ্তাহে দিচ্ছি আমার যে গোলাপ গাছের মিক্স ফার্টিলাইজার তৈরি করেছিলাম, যার ভিডিও অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই মিক্স ফার্টিলাইজার। সেটা কিন্তু সম্পূর্ণ রাসায়নিক মিক্স ফার্টিলাইজার, কারণ আমি সিন্ডারে গোলাপ করি, আপনাদের সঙ্গে আগেও সেটা শেয়ার করেছি। সেই মিক্স ফার্টিলাইজার একবার দিচ্ছি, আর একবার দিচ্ছি ব্যালেন্স এনপিকে, যার ফলে আস্তে আস্তে গাছগুলোতে কিন্তু কুড়ি আসতে আরম্ভ করেছে। প্রত্যেকটা গাছেই প্রায় কুড়ি এসে গেছে। কিছুদিনের মধ্যে যখন আরও অনেক ফুল ফুটবে নিশ্চয়ই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। গোলাপ গাছের সার প্রয়োগ করি আমি সকাল সাতটা সাড়ে সাতটা থেকে দশটার মধ্যে, কারণ শীতকালে যেহেতু একদম সকালের দিকে ওষটা তখনও থাকে, সেই সময় আমি খাবারটা দিই না, একটু পরে রোদ উঠলে তবেই খাবারটা দিই। আর খাবারটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে পট ভর্তি করে জল দিয়ে দিই। আমি এখানে যেহেতু পাউডার ফর্মে খাবারটা ইউজ করি, সেই জন্য আমি প্রথমে আগে গোড়াতে সারটা দিয়ে নিই, তারপরে উপর দিয়ে জল দিয়ে দিই। আপনাদের একটু দেখিয়ে দিই গোলাপ গাছে যে সার দুটো আমি আপাতত প্রয়োগ করছি, এটা হচ্ছে এই যে ব্যালেন্স এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। আপনারা এর জায়গায় উনিশ উনিশ উনিশও ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে গোলাপ গাছের রাসায়নিক মিক্স ফার্টিলাইজার। এর মধ্যে ইপসাম সল্ট থেকে আরম্ভ করে সব ধরনের এনপিকে, মাইক্রোনিউট্রিয়েন্টস সব কিছুই থাকে। আর এইটা হচ্ছে আমার মাপ, এই যে এক গ্রাম ছোটো গাছগুলোতে আর দেড় থেকে দু গ্রাম বড় বড় যে গাছগুলো আছে সেগুলোতে। এই হিসেবেই কিন্তু আমি খাবারটা দিচ্ছি। আগে প্রথমে সিন্ডারের উপরে ছড়িয়ে নিই, যেহেতু পাউডার ফর্মেই দুটো খাবার আছে, তারপরে ওপর দিয়ে জলটা দিয়ে দিই। সিন্ডারে বসানোর কারণে আমার যেটা খেয়াল রাখতে হয়, দুবেলা করে শীতকালেও এদের জন্য জল দিতে হয়। আর যেটা করতে হয়, প্রতিদিনই আমি একবার করে গোলাপ গাছকে শাওয়ারিং করে দিই, মানে ঝাড়ির মাধ্যমে স্নান করানো। সেটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ গোলাপ গাছের একটাই সমস্যা, প্রচণ্ড পরিমাণে এদের পেস্ট অ্যাটাক হয়। যেমন সুগন্ধ তেমন তাদের বিড়ম্বনাও বেশি, সেই কারণেই পেস্টরাও এদের প্রতি এতটা আকৃষ্ট হয়। ইতিমধ্যে আমার যেটা করা হয়নি সময়ের অভাবে, মাকড়ের পেস্টিসাইডটা গোলাপ গাছে নিয়মিত দিতে হয়। আমার প্রায় দশ বারো দিন দেওয়া হয়নি, যার জন্য কি হয়েছে একটু মাকড়ের অ্যাটাক করে গেছে। তো অসুবিধা নেই, আমি আবার সেগুলো দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো পুড়ে পুড়ে গেছে, এগুলো কিন্তু মাকড়ের অ্যাটাকের জন্য হয়েছে। তো গোলাপ গাছে যেটা করতে হয়, নিয়মিত সপ্তাহে একদিন করে, যদি বেশি লাগে দশ দিনে দুবার মাকড়ের পেস্টিসাইড স্প্রে করতে হয়। মাকড়ের যে পেস্টিসাইডটা আমি গোলাপ গাছে প্রয়োগ করি সেটা হচ্ছে সুপার সোনাটা, তার সঙ্গে থাকে কাকা কনফিডর। ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, কারণ পোকামাকড়রাও এখন অনেক সচেতন হয়ে গেছে, একই পেস্টিসাইড বারবার দিলে তখন আর কাজ হয় না। তো সেই কারণেই পেস্টিসাইডও ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। পেস্টিসাইডগুলো আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মাঝখানে রয়েছে সুপার সোনাটা, এপাশে কনফিডর আর ওইদিকে কাকা। আমি কিন্তু এই তিনটে পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে দিই, এর সঙ্গে থিটাও দিতে পারেন। মানে এই ধরনের যে কোনো মাকড়নাশক পেস্টিসাইড কিন্তু গোলাপ গাছ করতে গেলে অবশ্যই বাগানে রাখতে হবে। এটা আমি করি বিকেলের দিকে এক লিটার জলে দেড় এম এল পেস্টিসাইড অ্যাড করে সমস্ত গোলাপ গাছগুলোতে আমি স্প্রে করে দিই। পেস্টিসাইড সবসময় বিকেলের দিকে দিতে হয়, কারণ সব সময় পোকামাকড় যারা, তারা সব সন্ধেবেলার দিকেই গাছে অ্যাটাক করে। আর সকালবেলায় দিলে কি হয়, গাছের পাতা পুড়ে যেতে পারে, কারণ এই পেস্টিসাইডগুলোর একটা রাগ আছে যেটা মানে পাতা টাতাগুলোকে জ্বলিয়ে দিতে পারে ওর ওপরে যদি সূর্যের তাপ পড়ে, সেই জন্য সবসময় পেস্টিসাইডটা আমি সন্ধেবেলায় দিই এবং আপনারাও সেইভাবে দেবেন। এখানে একটা কথা না বললেই নয়, আপনারা অন্যান্য পেস্টিসাইডগুলো রাখুন চাই না রাখুন, সুপার সোনাটা কিন্তু গোপাল গোলাপ গাছে অবশ্যই দেবেন। এইটা শুধু পেস্টিসাইড নয়, এইটা কিন্তু গোলাপ গাছের নতুন পাতা আনতে, ডাল ছাড়তেও অনেকটাই সাহায্য করে। এর মধ্যে থাকে মাইক্রোনিউট্রিয়েন্টসও। আর সুপার সোনাটা যখন আমরা স্প্রে করব, প্রত্যেকটা ডাল, পাতা, কচি ডগা সব জায়গাতেই কিন্তু স্প্রেটা করতে হবে, যাতে খুব ভালো করে পৌঁছে যায়। অনেক সময় কি হয়, কুড়ির ভেতরেও কিন্তু মাকড় থেকে যেতে পারে, সেই জন্য স্প্রে যখন করতে হবে গাছকে পুরো ভালো করে স্নান করিয়ে দিয়েই তবে আমরা স্প্রে করব। অনেক কিছু না জানলেও এই চার পাঁচ বছরের অভিজ্ঞতায় আমি যেটুকুনি সঞ্চয় করেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এইভাবেই আমি আমার গোলাপ গাছগুলোর আপাতত পরিচর্যা করছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবশেষে বলবো ফাঙ্গিসাইডের কথা। গোলাপ গাছে শীতকালে খুব একটা ফাঙ্গাস অ্যাটাক করে না, তবুও আমি নিয়মিত মাসে দুবার করে ফাঙ্গিসাইড সব গাছগুলোতে স্প্রে করে দিই। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।